আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের একেবারে আপডেট লাক্সারি লোনের নতুন সব ডিজাইন দেখতে পাচ্ছেন। কোনটা রেখে কোনটা নেবেন, অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এটা দিয়ে স্টার্ট করব এবং এখানে দেখতে পাচ্ছেন অলিভ কালার আছে, আপনাদের মোস্ট ফেভারিট যে কালারগুলো আছে সেগুলো আছে। সব কটা ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো, কালারগুলো খুলে দেখাবো ইনশাল্লাহ। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুম অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা এসে সরাসরি পারচেস করতে পারবেন। রাইট now ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল প্লাসের একদম প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটার মধ্যেই আপনারা পাচ্ছেন লাক্সারি একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এই পাশে যদি দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার, একবারেই নতুন চলে এসেছে। আর সম্পূর্ণ ড্রেসের লুকিংটা এতটাই দারুণ যে আপু দেখবেন সে আপুই পছন্দ করবেন। আর এগুলো কিন্তু প্রিমিয়াম লাক্সারি লোনের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পাবেন। এবং যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। আর যে ওড়নাটা আছে, ওয়াও, একটি ড্রেসের ওড়না যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা এমনিতেই সবাই লাইক করেন, আলটিমেটলি সেই ড্রেসটা কিন্তু কেনার জন্য সবাই কিন্তু ট্রাই করেন। তো আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসে দোপাট্টাগুলি এত সুন্দর, পছন্দ না করে থাকতে পারবেন না। এই জন্য শুরুতে বলেছি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ডিজাইন আজকে খুলে দেখাবো। আজকে একদম সিলেক্টেড 5টি ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, প্রত্যেকটি ডিজাইনে আপনারা দেখতে পাবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একটু ধরো কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। বিশেষ করে এটা যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা অসম্ভব লেভেলের সুন্দর। প্লাস হচ্ছে ড্রেসের সাথে যখন আপনারা এই দোপাট্টাটা দিয়ে পরবেন, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস লুক পাবেন আপনি। অ্যান্ড আরও যে ডিজাইন আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন যেটা দেখাচ্ছি, ওয়াও, এত চমৎকার একটি কালার, একটা থেকে আরেকটি আরও বেশি সুন্দর। এটা হবে আপনার কামিজটা, একদমই সলিড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, সবগুলো ড্রেসের সাথেই হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে পাবেন। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি পাচ্ছেন Faisal Textile থেকে।
সো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এটার একটু লুকিংটা দেখিয়ে দিই। আমি প্রত্যেকটি ড্রেসেরই কিন্তু যে আউটফিট লুকিংটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করি, কারণ হচ্ছে অনেক আপুরাই আছেন যারা আমাদের ভিডিওগুলো অনেক দূর থেকে দেখেন, বিশেষ করে ঢাকার বাহিরে যারা আছেন আপনারা দেখা যায় কোনো প্রয়োজন ছাড়া ঢাকায় আসেন না। সো অনেক সময় ঢাকা আসলেও দেখা যায় সবগুলো ভিজিট করতে পারেন না। That's why একদমই কোনো প্রকার কনফিউশন ছাড়া আপনি যেন একটি প্রোডাক্ট কিনতে পারেন, সেই লক্ষ্যেই কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে দেখিয়ে দিই, যেন কোনো প্রকার কনফিউশন না থাকে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা তো সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি কালার। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। ওয়াও, এটা ওনাটা এত সুন্দর কেন? ড্রেসটা যেমন সুন্দর ওনাটা তার থেকেও বেশি সুন্দর। আরেকটি ড্রেসের ওড়না সুন্দর হবেই বা না কেন, কারণ হচ্ছে ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস পাবেন। এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি নর্মাল কোনো ওড়না হয় তাহলে ড্রেসটা ভালো লাগবে না। That's why এটার ওড়নাটা এত চমৎকারভাবে এসেছে, বিশেষ করে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র কততে? মাত্র দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট না ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, এটা আমাদের একদমই শেষ ডিজাইন। প্রত্যেকটি ড্রেসে দেখার মতো, যার যেটা ভালো লাগে জাস্ট আপনার যে কালারটা নাই আপনি পছন্দ করে সেই কালারটাই নিয়ে নেবেন। এখান থেকে যেটাই নেবেন যেটাই বানাবেন সেটাই ভালো লাগবে। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।